নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঈশ্বর সবাইকে একবার সুযোগ দেন। এই ঘটনাটি সবাইকে পাগল করে দেবে। মকর রাশি 20 থেকে 27শে জুলাই। এটি হবে কলিযুগের সবচেয়ে বড় শুভ ঘটনা। শীঘ্রই দেখুন। এই 7 থেকে 8টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 থেকে 8 দিনের মধ্যে একটি স্থিতিশীলতার অনুভূতি আপনাকে ঘিরে রাখবে, যা আপনাকে আপনার লক্ষ্যগুলির সাথে এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাস দেবে। এটি আপনার ব্যক্তিগত অর্জনগুলি মূল্যায়ন করার এবং আপনার পরিকল্পনায় প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য একটি ভালো সময়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পিছনে ফিরে যান এবং বৃহত্তর ছবিটি মূল্যায়ন করুন। আপনার ক্যারিয়ারে এই দিনগুলি নতুন দৃষ্টিভঙ্গি এবং বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। আপনাকে এমন একটি প্রকল্পে সহযোগিতা করতে বলা হতে পারে যা আপনার দক্ষতাগুলি সম্প্রসারিত করবে। আপনার ক্ষেত্রে শিখতে এবং বাড়তে এই সুযোগটি গ্রহণ করুন। আর্থিকভাবে এই দিনগুলিতে যা আপনাকে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর মনোযোগ দিতে হবে। আপনাকে কিছু বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনা করতে হতে পারে যা পরবর্তীতে লাভজনক হবে।
আপনার আর্থিক কৌশলগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সংশোধন করার জন্য এটি একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য কিছু মনোযোগ দাবি করবে। আপনার ডায়েটে মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। আপনার শক্তির স্তর বজায় রাখতে এবং চাপ এড়াতে নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। এই দিনগুলিতে আপনার সম্পর্ক আরও ভালো বোঝাপড়া এবং গভীর আবেগিক যোগাযোগ থেকে উপকৃত হবে। আপনি যদি সম্পর্কিত হন, তবে আপনার সঙ্গীর সাথে সম্পর্কের মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন আশা করুন। এককরা এমন কাউকে মেলাতে পারেন যার সাথে তাদের মিলিত মূল্যবোধ এবং আগ্রহ রয়েছে। শিক্ষায় আপনার প্রচেষ্টা ফলস্বরূপ দেখা শুরু করবে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা চালিয়ে যান এবং আপনি আপনার একাডেমিক কার্যক্রমে উন্নতি দেখতে শুরু করবেন। প্রক্রিয়াতে বিশ্বাস রাখুন এবং আপনার শিক্ষাগত লক্ষ্য অর্জন করতে প্রেরিত থাকুন। এই দিনগুলিতে প্রকৃতির সাথে সংযুক্ত হয়ে মাটিতে থাকুন। বাইরের সময় কাটানো এবং ধ্যান অনুশীলন করা আপনার মন পরিষ্কার করতে এবং ভারসাম্য পুনরুদ্ধার করতে সাহায্য করবে। আপনার মানসিক স্বাস্থ্যের অগ্রাধিকার দেওয়া এবং নিজের যত্ন নেওয়ার জন্য কিছু সময় নিন। এই দিনগুলিতে বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা আসতে পারে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশি ঝঞ্ঝাট থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। অর্থভাগ্য খুব ভালো। এই দিনগুলি সঠিক কাজে লাগান। পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। এই দিনগুলিতে এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। ব্যক্তিগত জীবন ছাড়াও কিছু দাতব্য কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবেন।
এটা আপনাকে মানসিক শান্তি দেবে, কিন্তু ব্যক্তিগত জীবনে কোনো সাহায্য করবে না। আপনাকে উভয়ের প্রতি সমান মনোযোগ দিতে হবে। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনেও মাথা নোয়াবেন না। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা এই দিনগুলিতে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। আপনার স্ত্রীর উপদ্রুত স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। এই দিনগুলিতে আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে। তার কথাগুলি বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়ন করুন। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন যা আপনাকে শ্রেষ্ঠতর করে তুলবে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। অপ্রত্যাশিত সুসংবাদ আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। আপনার পরিবারের সাথে সংবাদটি ভাগ করে নেওয়া তাদেরকেও পুনর্জীবিত করে তুলবে। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। এই দিনগুলি ভালোই কাটবে। এই দিনগুলিতে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।